আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওর যে মূল টপিকটা নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে যে Airdrop থেকে ইনকাম এবং আমি মাসে কত টাকা ইনকাম করি, বা আপনারা যারা নতুন এয়ারড্রপে কাজ করতে এসেছেন তারা কীভাবে এখান থেকে ভালো একটা পরিমাণে ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা নিয়ে আলোচনা করব। সো আজকের ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করব এই বিষয়গুলো অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা দেখার চেষ্টা করবেন, কারণ যারা নতুন আছেন এবং যারা নতুন অনলাইনে কাজ করতে এসেছেন Airdrop সম্পর্কে বা এয়ারড্রপে, তো তারা মূলত আজকের ভিডিও থেকে অনেক উপকৃত হতে পারবেন। কারণ যারা নতুন আসে এয়ারড্রপে তারা কিন্তু এই সকল বিষয়ে অনেকেই সন্দিহান থাকে এবং অনেকে অনেক কিছু জানে না। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং এইখান থেকে অর্থাৎ Airdrop থেকে আপনারা কত টাকা পরিমাণ মাসে ইনকাম করতে পারবেন বা Airdrop থেকে আসলে কি ইনকাম করা যায় বা Airdrop থেকে আমার ইনকাম কত হয়, এই প্রসেসগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেনি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনাদের বলে রাখি যে আসলে এয়ারড্রপে কাজ করতে আসলে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে এয়ারড্রপে কাজ করতে হবে। তো আপনার যদি ধৈর্য শক্তি অনেক কম থাকে তাহলে কিন্তু আপনি এয়ারড্রপে কাজ করতে পারবেন না। তো যারা মূলত এয়ারড্রপে কাজ করতে আসে তারা হয়তো বা প্রত্যেকে জানেন যে Airdrop কী এবং Airdrop আসলে কীভাবে কাজ করে। তো যে কোনো ধরনের ক্রিপ্টোকারেন্সি নিয়ে কিন্তু এয়ারড্রপে কাজ করা হয় এবং Airdrop হচ্ছে মূলত ক্রিপ্টোকারেন্সি রিলেটেড কিছু কাজ। তো অনেকে দেখা যায় যে আসলে এয়ারড্রপে কাজ করতে আসে, আসার পর দেখা যাচ্ছে যে দুই একদিন বা 10-12 দিন কাজ করলো, করার পর দেখা যাচ্ছে যে কিন্তু কোনো ফল পাচ্ছে না, অর্থাৎ এয়ারড্রপে কাজ করে সে কোনো ফল পাচ্ছে না 10-12 দিন বা 1 মাস 2 মাস। তো আমারও কিন্তু সেম প্রবলেমটা হয়েছিল, আমি প্রায় 3-4 মাস কাজ করেছি কিন্তু কোনো রকম পেমেন্ট পাইনি বা কোনো রকম পেমেন্ট রিসিভ করিনি। তো সেক্ষেত্রে আমি দেখা যাচ্ছে যে আমার অনেক খারাপ লাগতো বা আমি মনে করতাম ধরো আমি কোথায় আসলাম বা এয়ারড্রপে কাজ করে আমার কোনো ফায়দা হচ্ছে না বা Airdrop থেকে কোনো ইনকাম হচ্ছে না, এরকমটা কিন্তু মনে করতাম এবং অনেক আশা ছেড়ে দিতাম যে আমার এয়ারড্রপে কোনো কাজ করা হবে না বা আমি এখান থেকে কাজ করব না। তো প্রত্যেকে হয়তো বা জানেন কিন্তু আমি প্রথম দিকে আমি আমার চ্যানেলে Airdrop রিলেটেড কোনো কিন্তু ভিডিও আপলোড করিনি, শুধুমাত্র আর্নিং অ্যাপ্লিকেশন সম্পর্কে আলোচনা করতাম বা আর্নিং অ্যাপ্লিকেশনগুলো সম্পর্কে ভিডিও দিতাম। কিন্তু বর্তমানে আমি কিন্তু এগুলোর বিষয় নিয়ে Airdrop বিষয়টা নিয়ে অনেক লেগে পড়েছি এবং এয়ারড্রপে কিন্তু কাজ করতে অনেক ইচ্ছুক এবং কাজ করতেছি। তো 2-3-4 মাস কোনো পেমেন্ট পাইনি, পরবর্তীতে পেমেন্ট পাওয়া শুরু করছি এবং এখন কিন্তু ডেইলি কিন্তু আমি কিছু না কিছু পেমেন্ট পাচ্ছি। তো আসলে যারা নতুন আছেন তাদের জন্য কথাগুলো বলতেছি, কারণ হচ্ছে যে অনেকে 2-3 দিন 4-5 মাস 1 মাস 2 মাস কাজ করে হাল ছেড়ে দেন। তো সেক্ষেত্রে ভাই হবে না, এয়ারড্রপে কাজ করতে এসেছেন, দেখা যাবে যে আপনি এমন সময় এমন একটা বিগ পেমেন্ট পেলেন যেই পেমেন্টটা থেকে কিন্তু আপনি মোটামুটি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো কিছুদিন আগে মিনি ডগির একটা Airdrop ছিল, তো এয়ারড্রপে আমি কিন্তু শেয়ার করিনি ওই এয়ারড্রপটা, কারণ ওই এয়ারড্রপটা অতটা আমাকে গুরুত্বপূর্ণ লাগেনি। কিন্তু পরবর্তী দেখা যাচ্ছে যে যারা মিনি ডগিটা জয়েন করেছে প্রত্যেকে, যারা সাধারণভাবে জয়েন করেছে রেফার ছাড়া, তারা প্রত্যেকে এখান থেকে 1700-1800 ডলার ইনকাম করেছে। সো বুঝতেই পারছেন কীরকম একটা প্রফিট পেয়েছে। অর্থাৎ আমরা এয়ারড্রপে কাজ করতে এসেছি, আমাদেরকে অবশ্যই এয়ারড্রপে কাজ করতে ধৈর্য ধারণ করতে হবে। তো আসলে কথাগুলোর মূল অংশ হচ্ছে যে অবশ্যই যারা এয়ারড্রপে কাজ করবেন ধৈর্য সহকারে কাজ করার চেষ্টা করবেন। ধৈর্য সহকারে কাজ করতে না পারলে আপনি Airdrop থেকে কোনো প্রকার ইনকাম করতে পারবেন না। তো এরকম বড় বড় অনেক প্রজেক্ট আসে এয়ারড্রপে, যে প্রজেক্টগুলো আমরা মিস করে ফেলি এবং যে প্রজেক্টগুলো কিন্তু আমরা কাজ করি না। দুই একটা এয়ারড্রপে জয়েন করার পর পেমেন্ট না পেলে আমরা অনেকে অনেক রকম প্রশ্ন করে থাকি, ভাই পেমেন্ট পেলাম না কেন, পেমেন্ট পাচ্ছি না কেন, এরকম অনেক কথা অনেকে বলে থাকি। তো যাই হোক, আসলে যারা নতুন আছেন তারা প্রত্যেকে অবশ্যই এয়ারড্রপে কাজ করতে হলে ধৈর্য সহকারে কাজগুলো করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলবো যে যারা এয়ারড্রপে ধৈর্য সহকারে কাজ করতে পারবেন তারা পরবর্তীতে এমন সময় বিগ একটা প্রফিট বা অ্যামাউন্ট পাবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। তো আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। তো এখন বলবো যে আসলে Airdrop থেকে কত টাকা মূলত ইনকাম করা যায় এবং আমরা Airdrop থেকে মূলত কত টাকা ইনকাম করে থাকি। তো আমি মূলত এয়ারড্রপে কাজ করতে এসেছি হচ্ছে আপনার প্রায় 7 থেকে 8 মাস হলো এরকম। তার আগে কিন্তু আমি এয়ারড্রপে কাজ করিনি। তো আমার 7 থেকে 8 মাসের যে অভিজ্ঞতাটা রয়েছে বা আমি এখান থেকে যে কাজগুলো করলাম, তো এই কাজগুলো থেকে দেখলাম যে আসলে কীরকম একটা প্রফিট আসবে ভবিষ্যতে বা এখন যে আমাদের প্রফিটটা আসতেছে। তো আসলে যে প্রফিটগুলো আসে মোটামুটি ভালো, অতটা খারাপ না। যেহেতু Airdrop, তো আমাদেরকে ফ্রিতে এখানে কাজ করতে হয় বা ফ্রিতে আমাদেরকে কিছু কাজ দেয়, সেই কাজগুলো করে কিন্তু আমরা এখান থেকে ইনকামটা করি। তো এখন কথা হচ্ছে যে আসলে Airdrop থেকে মাসে কত টাকা ইনকাম করা যায়। তো Airdrop থেকে মাসে কত টাকা ইনকাম করা যাবে এটা নির্দিষ্ট কোনো সময়সীমা বা নির্দিষ্ট কোনো লিমিট নেই। আপনি এমনও মাস আছে যে আপনি এখান থেকে 20,000, 30,000, 50,000 ইনকাম করলেন, এমনও মাস আছে আপনি এখান থেকে 2 টাকাও ইনকাম করলেন না। এটা সম্পূর্ণ নির্ভর করে তাদের পেমেন্টের উপর। আমরা যে সকল এয়ারড্রপে এই মাসে কাজ করলাম সেই পেমেন্টগুলো হয়তো বা এই মাসের শেষের দিকে পাবো বা পরের মাসের প্রথম দিকে পাবো। তো সেক্ষেত্রে আমরা যদি দেখা যায় যে তারা কোনো সিস্টেমে পরিবর্তন করলো বা বললো যে পরবর্তীতে আমরা পেমেন্টটা সময়সীমা বাড়ানো হয়েছে বা পেমেন্টটা পরবর্তীতে আপনাকে করে দেওয়া হবে, তো এরকমটা যদি তারা করে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা পেমেন্টটা কখন পাই, অনেক পরে পাই। তো এই সকল কারণে কিন্তু কোনো মাসে আমরা পেমেন্টটা খুব কম পাই, দেন কোনো মাসে আমরা দেখা যাচ্ছে যে পেমেন্টটা খুব ভালো পরিমাণ একটা করে থাকি। তো আসলে কথা হচ্ছে যে Airdrop থেকে নির্দিষ্ট কোনো সীমা নাই যে আসলে আপনি এই মাসে 20,000 করবেন গ্যারান্টি দিবেন, পরের মাসে 50,000 গ্যারান্টি দিবেন, এরকম কোনো কথা না। আপনি আপনার কাজের উপর নির্ভর করবে, দেন তারা যারা পেমেন্টটা করবে তাদের উপর নির্ভর করবে যে আসলে এয়ারড্রপে আসলে মাসে কত টাকা আসবে। তো এটা নির্দিষ্ট করে বলা সম্ভব না। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনি মাসে কত টাকা ইনকাম করেন? তো যেহেতু আমি প্রশ্নটা প্রথমেই বলে দিচ্ছি বা উত্তরটা প্রথমেই বলে দিলাম যে এয়ারড্রপের নির্দিষ্ট কোনো সময়সীমা নাই, তো তবুও আমি আমার গত মাসে যে Airdrop থেকে ইনকামটা ছিল মোটামুটি ভালো ছিল, প্রায় 21-22 হাজার টাকার মতো ছিল। তো এ মাসে দেখা যাচ্ছে যে আমার মাত্র 4 বা 3 হাজার টাকার মতো কিন্তু মাত্র এসেছে। তো এরকম বিষয়টা হচ্ছে আর কি, কারণ এ মাসে বেশি পেমেন্টটা রিসিভ করিনি, তো সে কারণে আর কি পেমেন্টটা অনেক কম হয়েছে। তো এটা আসলে বিষয় না, আপনারা যারা এয়ারড্রপে কাজ করতেছেন প্রত্যেকে অবশ্যই কাজ করে থাকেন, ধৈর্য সহকারে কাজ করবেন। অবশ্যই ধৈর্য হারা কেউ হবেন না, ধৈর্য সহকারে কাজ করার অবশ্যই আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আপনি ধৈর্য না ধরে থাকেন তাহলে কিন্তু আসলে Airdrop থেকে আপনি একটা টাকাও ইনকাম করতে পারবেন না। তো যে কথাগুলো বললাম সেই কথাগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আর যারা এয়ারড্রপে কাজ করবেন তারা অবশ্যই Airdrop সম্পর্কে একটু ভালো করে ধারণা নেবেন। ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, ভিডিওগুলো দেখে ধারণা নিতে পারবেন। দেন এটা মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল, যারা নতুন আছেন, দেন যারা পুরনো আছেন এবং যারা নতুন করে কাজ শিখেছেন বা করতেছেন 2-3 মাস যাবৎ কোনো পেমেন্ট পাচ্ছেন না, তারা হতাশা হবেন না। ইনশাল্লাহ সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন যেন আমি ভালো কিছু ইনকাম করতে পারি। সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন যে আমি যেন এখান থেকে ভালো কিছু ইনকাম করতে পারি এবং অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন, কারণ আল্লাহ তাআলা ধৈর্যকারীকে অবশ্যই পছন্দ করেন এবং তাদের সঙ্গে থাকেন সবসময়। তো অবশ্যই বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন এবং আল্লাহর উপর সবাই বিশ্বাস রাখবেন, অবশ্যই আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এটা মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। তো যারা ভিডিওটা দেখলেন অবশ্যই ভিডিওটা যদি আপনার উপকারে লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের যত Airdrop রিলেটেড ভিডিও থাকে বা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল আছে আপনারা প্রত্যেকে জয়েন করে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এয়ারড্রপে যারা নতুন আসবেন অবশ্যই প্রত্যেকে একটু ধারণা নিয়ে আসবেন এবং এখান থেকে প্রত্যেকে কন্টিনিউ কাজ করবেন। কন্টিনিউ কাজ না করলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তো অবশ্যই প্রত্যেকে কন্টিনিউ কাজ করার চেষ্টা করবেন এবং ধৈর্য সহকারে কাজ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনি এখান থেকে ভালো কিছু একটা করতে পারবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video এবং Airdrop রিলেটেড অসংখ্য ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।